আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব শিরোনামগুলো। প্রথমে জানাবো ট্রাম্পকে পাল্টা জবাব রাশিয়ার, রাশিয়াকে কাগজের বাঘ নয় বরং সত্যিকারের ভাল্লুক বলল ক্রেমলিন। তারপরে জানিয়ে দেব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিষেধাজ্ঞার কারণে মার্কিন ভিসা না পেলেও জাতিসংঘে ভিডিও বার্তায় গাজায় ইসরায়েলি বর্বর আগ্রাসনকে গণহত্যা বলে চিহ্নিত করলেন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। আরও জানাব, তাইওয়ান ইস্যুতে যখন উত্তেজনা তীব্র, ঠিক তখনই ছয় মার্কিন কোম্পানির ওপর একযোগে নিষেধাজ্ঞা আরোপ করল চীন। এরপরে জানিয়ে দেব ট্রেন থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম অগ্নিপ্রাইম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালাল ভারত। এবং সর্বশেষ জানাব ইইউ এর সদস্য স্লোভেনিয়া ফিলিস্তিন স্বীকৃতি ও যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহুর ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করল।
এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে জানিয়ে দেবেন আপনি কোন জেলা বা কোন স্থান থেকে এই সংবাদটি দেখছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জাতিসংঘ সাধারণ অধিবেশনে দেওয়া মন্তব্যের জবাবে রাশিয়া কড়া প্রতিক্রিয়া জানিয়েছে। ক্রেমলিনের পক্ষ থেকে বলা হয়েছে, রাশিয়াকে কখনোই কাগজে বাঘ বলা যাবে না, বরং দেশটি একটি সত্যিকারের ভালুক। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, মস্কোর একটি স্থানীয় রেডিওকে সাক্ষাৎকার দেন ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি জানান, রাশিয়ার প্রতীক বরাবরই ভালুক এবং প্রেসিডেন্ট ট্রাম্পের মন্তব্য মূলত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠকের প্রভাব থেকে এসেছে। পেসকভ আরও বলেন, রুশ সেনাদের সামনে যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ তোলেন যে ইউরোপ ও অন্যান্য অঞ্চলে দেশগুলোকে রাশিয়ার তেল ও গ্যাস কম ব্যবহারে চাপ দেওয়া হচ্ছে মূলত মার্কিন জ্বালানি রপ্তানি বাড়ানোর জন্য। তার ভাষ্য অনুযায়ী, যুক্তরাষ্ট্র চায় বিশ্বের দেশগুলোকে বেশি দামে তাদের তেল ও তরলীকৃত গ্যাস কিনতে বাধ্য করতে, যা জটিল কূটনৈতিক প্রক্রিয়া এড়িয়ে নেওয়ার সবচেয়ে সহজ কৌশল হিসাবে কাজ করছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনকে সরাসরি গণহত্যা আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন তাকে ভিসা দিতে অস্বীকার করায় তিনি জাতিসংঘ সাধারণ অধিবেশনে উপস্থিত হতে পারেননি। তবে অধিবেশনে তিনি ভিডিও বার্তার মাধ্যমে বক্তব্য প্রদান করেন।
আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘ সাধারণ অধিবেশনের তৃতীয় দিনের শুরুতে দেওয়া ওই ভিডিও বার্তায় আব্বাস বলেন, প্রায় দুই বছর ধরে ফিলিস্তিনি জনগণ গাজা উপত্যকায় গণহত্যা, ধ্বংস, অনাহার ও বাস্তুচ্যুতির মুখোমুখি হচ্ছেন। তিনি জানান, এই সময় প্রায় দুই লাখ কুড়ি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত ও আহত হয়েছেন, যাদের অধিকাংশই নিরস্ত্র শিশু, নারী ও প্রবীণ। আব্বাস তার ভাষণে আরও বলেন, ইসরায়েল কেবল আগ্রাসন চালাচ্ছে না, বরং এটি যুদ্ধাপরাধ ও মানবতার বিরুদ্ধে অপরাধ, যা আন্তর্জাতিকভাবে নথিভুক্ত ও পর্যবেক্ষিত। তার দাবি অনুযায়ী এই পরিস্থিতি কেবল ফিলিস্তিনের নয়, পুরো মানবজাতির জন্যই এক কলঙ্কজনক অধ্যায়। তিনি সতর্ক করে বলেন, আন্তর্জাতিক সম্প্রদায় যদি দ্রুত কার্যকর পদক্ষেপ না নেয়, তবে গাজায় যে মানবিক বিপর্যয় চলছে তা আগামী প্রজন্মকে গভীর ট্রমার মধ্যে ফেলবে। তার মতে, ইতিহাসে এই অধ্যায় বিশ ও একুশ শতকের সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়গুলোর মধ্যে একটি হিসেবে লিপিবদ্ধ থাকবে।
চীন ছয়টি মার্কিন কোম্পানির উপর নতুন নিষেধাজ্ঞা জারি করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সম্ভাব্য বৈঠক নিয়ে আলোচনা চলাকালীন বৃহস্পতিবার পঁচিশ সেপ্টেম্বর এই পদক্ষেপ নেয় বেইজিং। বিশ্লেষকদের মতে, এ সিদ্ধান্ত দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন উত্তেজনা তৈরি করতে পারে। অ্যাসোসিয়েটেড প্রেসের প্রতিবেদনে বলা হয়েছে, চীনের বাণিজ্য মন্ত্রণালয় তিনটি মার্কিন প্রতিষ্ঠানকে অনির্ভরযোগ্য সত্তার তালিকায় যুক্ত করেছে। তালিকায় থাকা কোম্পানিগুলো কার্যত চীনের সঙ্গে আর কোনো বাণিজ্য করতে পারবে না। এসব প্রতিষ্ঠান তাইওয়ানের সঙ্গে সামরিক প্রযুক্তিগত সহযোগিতায় জড়িত, যা চীনের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে ক্ষতিগ্রস্ত করছে বলে অভিযোগ বেজিংয়ের। এই তালিকায় যুক্ত কোম্পানিগুলো হল সার্নিক টেকনোলজিস, মানববিহীন যান নির্মাতা এয়ারকম, স্যাটেলাইট প্রযুক্তি এবং oceaneering international subsea engineering firm. এছাড়া আরও তিনটি মার্কিন প্রতিষ্ঠানকে চীন তার রপ্তানি নিয়ন্ত্রণ তালিকায় যুক্ত করেছে। এর আওতায় তারা চীন থেকে কোনো দ্বৈত ব্যবহারযোগ্য, অর্থাৎ সামরিক এবং বেসামরিক পণ্য আমদানি করতে পারবে না। এগুলো হল হান্টিংটন ইঙ্গলস ইন্ডাস্ট্রিজ, সামরিক জাহাজ নির্মাতা, Planet Management Group Engineering and Facilities এবং গ্লোবাল ডাইমেনশনস ইন্টেলিজেন্স ফার্ম। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এসব মার্কিন কোম্পানি দেশটির জাতীয় নিরাপত্তা ও উন্নয়ন স্বার্থকে হুমকির মুখে ফেলছে। বিশ্লেষকদের মতে, তাইওয়ান ইস্যু ঘিরে দুই দেশের অবস্থান যেভাবে কঠোর হচ্ছে, তাতে এই নিষেধাজ্ঞা আগামীর সম্পর্ককে আরও জটিল করে তুলবে।
ট্রেন ভিত্তিক ভ্রাম্যমাণ লঞ্চার থেকে পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়ে ইতিহাস গড়ল ভারত। ভারত প্রথমবারের মতো ট্রেনের ইঞ্জিন ভিত্তিক ভ্রাম্যমাণ লঞ্চার থেকে মাঝারি পাল্লার পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে। ভোরে অনুষ্ঠিত এই পরীক্ষাটি দেশটির প্রতিরক্ষা খাতে এক নতুন অধ্যায় রচনা করেছে। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক্স এ ভিডিও শেয়ার করে এই সাফল্যের আনুষ্ঠানিক ঘোষণা দেন।
অগ্নি প্রাইম ক্ষেপণাস্ত্র প্রায় দু হাজার কিলোমিটার দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। প্রতিরক্ষা বিশেষজ্ঞদের মতে, এই সক্ষমতা ভারতের ক্ষেপণাস্ত্র নিক্ষেপ কৌশলে এক যুগান্তকারী পরিবর্তন আনবে। বিশেষ করে ট্রেনভিত্তিক মোবাইল লঞ্চার থেকে নিক্ষেপ করার ফলে দেশের যে কোনো প্রান্ত থেকে তাৎক্ষণিক প্রতিরক্ষা ব্যবস্থা চালানো সম্ভব হবে। এতে শুধু প্রতিক্রিয়ার সময় কমবে না, সামরিক গতিশীলতাও বহুগুণে বাড়বে। এনডিটিভি আরও জানিয়েছে, এই পরীক্ষার মাধ্যমে ভারত বিশ্বের সেই অভিজাত দেশগুলোর তালিকায় যুক্ত হল যারা রেল ভিত্তিক মোবাইল লঞ্চ সিস্টেম ব্যবহার করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। বর্তমানে রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন এই সক্ষমতা রাখে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেন, এই সাফল্য শুধু প্রযুক্তিগত অর্জন নয়, বরং জাতীয় নিরাপত্তা এবং কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করার এক গুরুত্বপূর্ণ ধাপ। আপনার মতে ভারতের এই নতুন সক্ষমতা কি আঞ্চলিক ও কৌশলগত ভারসাম্যে বড় পরিবর্তন আনবে?
স্লোভেনিয়া নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ, মানবাধিকারের প্রতি প্রতিশ্রুতি জোরদার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপীয় দেশ স্লোভেনিয়া। ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার পাশাপাশি দুইজন অতি ডানপন্থী ইসরায়েলি মন্ত্রীকে নিষিদ্ধ করার পর দেশটি এই পদক্ষেপ নেয়। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে সেক্রেটারি অব স্টেট নেভা গ্রাসিক বলেন, এই পদক্ষেপের মাধ্যমে স্লোভেনিয়া আন্তর্জাতিক আইন, মানবাধিকারের সার্বজনীন মূল্যবোধ এবং নীতিগত এবং সামঞ্জস্যপূর্ণ পররাষ্ট্রনীতির প্রতি তার প্রতিশ্রুতি নিশ্চিত করছে। ইইউ সদস্য দেশ স্লোভেনিয়া গত অগাস্টে ইতোমধ্যে ইসরায়েলের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করেছিল। পাশাপাশি ইসরায়েলি অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে উৎপাদিত পণ্যের আমদানিতে নিষেধাজ্ঞা জারি করা হয়। নেভা গ্রাসিক আরও উল্লেখ করেন, নেতানিয়াহু আন্তর্জাতিক বিচার আদালতে গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত, তাই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। তিনি বলেন, জনগণ জানে যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের জন্য তার বিরুদ্ধে মামলা চলছে। এই সিদ্ধান্তের মাধ্যমে সরকার ইসরায়েলকে স্পষ্ট বার্তা দিচ্ছে যে স্লোভেনিয়া আন্তর্জাতিক আদালত এবং মানবিক আইনের প্রতি ধারাবাহিক সম্মতি বজায় রাখে। ছোট অথচ প্রভাবশালী এই দেশটি অন্যান্য ইউরোপীয় দেশগুলোর সঙ্গে গাজায় যুদ্ধবিরতির আহ্বান জানাতে এবং ত্রাণ সরবরাহ বৃদ্ধি করার জন্য বারবার আহ্বান জানিয়েছে।